এই বাইকগুলো উঠাই ফেলছি, আমারটা আমি উঠাই ফেলছি। অ্যান্ড এখন সাগরটা দেখতে যেতেছি। তোরটা উঠে গেছে, ইসমাইল ম্যান গেছে এখন উঠাইতে। আসলে এই জায়গাটা হইছে একটু রিস্কি এরিয়া। ওই লাইট খুললে গেছে নিচে, তোর লাইট খুললে গেছে নিচে। এখন সাগর সবচেয়ে ডেঞ্জারাস জোন, এই জন্য তুমি কিছু ইট নিয়ে আসছো তাই না? এখন ইট দিয়ে কি হবে?
যে আমার বাইকটা সেভ করবো।
সেভ করবি? তাইলে কি লেগা বাইকের?
না লাদাখ মেরে আইছি, তারপর যদি এটা ভয় পায়
সাগর বাইকটা উঠাইতে প্যারা খাইবো।
হ্যাঁ, সাগর পড়লে অনেক মজা হইব, কারণ ও এরই কষ্ট করে আনছে।
আমি পুরো মাইখে গেলাম কে ভাই।
ওই মনে করছে আমরা এটি ফালাই দিছি। সাগর তোকে দেখার জন্য আমরা অপেক্ষায়, just just only for you. আর এটা পড়বি, এটা ফাল বের উঠে যাবো গা, এটা ওচা না, হয়ে যে গেছে গা ভাই, হয়তো বাজেই না কিছু। সাগর তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ সবাই ভিডিও অন, সবার ভিডিও অন, তুই সবার লাস্টে। আরে ভাই ওটাতে আমারটা লো, ওইটাতে আমারটা লো, আমি উঠতে গেছি গা।
সাগর ভাই বেশি টেনশন করে, এই সমস্যা হয়, বেশি বাড়াবে দাঁড়া দাঁড়া।
না এটা যদি সাগর বাদে অন্য কেউ উঠাইতো তাইলে হইতো, ওর ওয়েটের কারণে এটা একটু নেমে গেছে, এই কারণে ঝামেলা। হ্যাঁ আসো আসো, একদম সো ক্লোজ, অনেক স্পিডে আসতে হবে। আবার কি করস, আবার কিসে? আরে কি রে ভাই,
ভাই আমি উঠাই।
সাগর আমার দে আমি উড়াই। শোন, এমন টান দিবি যাতে কিট খুললে পানির জায়গা, নাইলে আবি না। কিট খুললে পানিতে যেতে কইব। আয় আয়, এক মাইরে। সো ক্লোজ, ও ই এই যে এখানে খাইতে পারি না, কোনো কিছু এলো না, এই জায়গায় খাইতে পারি গা। So all bike are here.
Ladakh মারার পর এটা যদি ভয় পায় তাহলে কিছু হইব?
এর লেগে তো দেখছি তুই ইট লুয়ে দৌড়াইতেছিলি এদিক দিয়া। ক্যামেরাটা আগে অন করলে তুই যে খেতে ইট চুরি করছস সেটা কই দিতাম আমি, তুই খেতে ইট চুরি করছস। আচ্ছা এটাতে ওটা লাগানো কি রে, এটা কেমন লড়ে? হ্যাঁ কোন বল এটা লড়ে কেমনে?
এটা তোমার পুরনো হয়ে গেছে না, তো এই কারণে এই জায়গার গ্রিসটা ছেড়ে দিছে।
হ্যাঁ হুম, এটা আমি একটা লাগামো চিন্তা করতেছি। হ্যাঁ চল let's go. ওট ওট। আমার বাইকে এটা অলমোস্ট টু ইয়ার্স আটচল্লিশ আটচল্লিশ চালাইছি। Bye bye, tata tata tata. এটা সবাই এই জায়গার চিল্লার পার্টি, এদের সাথে অনেকক্ষণ চিল ক্রিল করলাম আমরা।
তুলে ফেলেন ভাই, সেলফি তুলে ফেলেন। কেউ সবাই ভালো আছেন? তুলে ফেলেন। ইয়ো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। যা যা যা, এবার রাস্তা কেউ হারাইস না, তাইলে কিন্তু লেকে প হয়ে যাবো গা। সো এখন আমরা বেরিয়ে যেতেছি। কিরে এরকম করস কে? একটু ডাউনহিল আছে, একটু সিমেন্টের রাস্তা, একটু পিচ রাস্তা, বাট এটা অনেক দূরে বলতে হবে। এই কেবলটা ইয়ার আরসিবির ব্রেকের লিভারটা আমার লাগাইতে হবে, ক্লাচটা also. So that's it guys, thank you so much for watching this video. কিসে
অ্যাডভেঞ্চার আছে, পুরাটা বাঁশের পোল, বুঝছেন? কেউ হুন্ডা নিয়ে পার হইতে পারবেন এমন সাহস আছে?
হুন্ডা নিয়ে বাড়াইতে পারবো? না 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 থাক, দরকার নাই। হুদা এটা ভটকা বাইক, আমার প্যান্টটা টাইট, নাইলে আমি যাইতাম হাফ প্যান্ট হইলে। এই bye bye, tata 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 uncle, tata. তো আল্লাহ হাফেজ। এরা সবাই আসছিল ছবি তুলতে, আমাদের নাকি পিছনের রোডে থাকে, সলিমুল্লাহ রোডে। Bye bye guys, have fun.